নাকি স্বাধীন দেশে বাস করছি এই নাকি আমাদের স্বাধীনতা তোমরা তো জানো মৌমিতা নামে যে মেয়েটি মারা গেছে তো কিভাবে মারা গেছে পুরো অডিওটা তোমরা শুনতে পারবে আমি পুরো অডিওটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে তোমরা অডিওটা শোনার পরে তোমরা ডিসিশান নেবে যে কিভাবে ওকে মারা হয়েছে আর যারা মেরেছে তাদেরকে কি শাস্তি দেওয়া যায় তোমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটা আবেদন করবে যে তাদেরকে কিভাবে শাস্তিটা দেওয়া যায় তোমাদেরকে অনুরোধ করছি তোমরা অনুরোধ করবে माननीय মুখ্যমন্ত্রীর আছে যে নিশংস হত্যা রেপ করে হত্যা করা হয়েছে তার আমরা বিচার চাই হ্যাঁ তো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটোর দি پیشنট দেখেছে ঠিক আছে হুম মানে দুটো রাত্রি দুটো আচ্ছা দুটোর দি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার হ্যাঁ করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারের ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে আর কোনে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমটো না ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওইজন্য জিজ্ঞেস করছি না এবার একটা रेसिडेंटাল ডক্টর রুমস থাকে আচ্ছা সুমি আছে তারপর সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা বেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় বড়বে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেইনলি ডক্টর সুমি শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে এ কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখছিস দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুম বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডাক্তার শ্রুমেটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে ধরসদর শুনে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই ডেটেই ঘুমাচ্ছিল হ্যাঁ এবারে তো আমি বলি অন কল ইনস্টিতে একজন থাকবে না জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপ যারা থাকে তারা ইন্টার্ন না থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পাইনি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছি এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় তারপরে আবার কি যে চার জন কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ জীবনে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক গুনগুন তো চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যা আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলায় চার ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে

সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডে ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোটে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তো তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আর বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনাটা ঝাঁপিয়ে পড়েছে ওর ওকে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমে অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন প্রথমে ওকে বললো সুসাইড করেছে আমরা আমাদের যখন ফার্স্ট খবর আছে তখন সুসাইড করেছে হম তারপরে যখন হসপিটালে যাই তখন গিয়ে শুনছি নাকি না সুসাইড করেনি এটা রেপ করেছে রেপ করে মার্ডার করা হয়েছে

ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি নি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর ইউরিন ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছিল জানিস মানে

সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জুড়ে দেয় সিবিআই মানে আমরা ওই সঞ্জয়রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টেম রিপোর্টে তুমি জানিস ওই আমাদের আমরা জায়না থেকে 150 গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টেমে রিপোর্ট 150 গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নটি ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে 7 জন করেছে কাটা ছি ছি

আর জি কর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জিকে তো থাকি কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই হুম সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেয় সেটা তো ফরেন সিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনা দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিকেলবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করেছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষত মেরেছে তাকে অভিষেক বেনার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট এন তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাওয়া পড়ে যাবে স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানব না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আজিগরটাকে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আজিগর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক ভাবে এবার ওই জন্য আমাদের দাবিতে সিবিআই এসছে এবার এটা একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছে না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই না তারপরে দেখ পিডাব্লিউ ডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টে যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউ ডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয় পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ভাঙতে হলো সিবিআই আশা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বেশি লোকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সে পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজ সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো তাই একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি

এবার একটা কথা তুই বল চাকরিটা কোথায় গিয়ে করবো একটা বল কোন চাকরি করবো আমাকে বল ওই যেমন মানে এটা হয় আমার মা যেমন বাড়িতে ছাত্রার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অব্দি নট সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবে বল কি করবে বল তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছি বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বলবে বল এবার তুই বল খাওয়ারটা যে খাবি তোর টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলো কি একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের স্বাভাবিক এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ কি আমাকে বল আজকেও তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে হোয়াইট ড্রেস করে সব শ্যাম বাজারে এক হবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টি শুরু হলো কি হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা হুম হুম হুম